জীবনে অনেকগুলো অ্যাডভেঞ্চারের মধ্যে আজকে একটা অন্যতম স্মরণীয় অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। অফিস টাইমের পর চলে আসলাম ফেনীর আগে যে জগন্নাথ দিঘি, সেখানে অফিসের কলিগের কাছ থেকে খোঁজ পাইলাম যে এখানে নাকি বক দেন ঘুঘু এগুলো পাওয়া যায়। তো জীবনে কখনো বক খাইনি, ঘুঘু খাইনি। তো অফিস টাইমের পরে চলে আসলাম, একটা ফেনীর বাসে উঠলাম। একটু আগেই, ফেনীর একটু আগে, জাস্ট পাদাবাজি বিশ্ব থেকে 43 কিলোমিটার, ঢাকার থেকে হিসাব করলে কমলাপুর থেকে এটা 130 কিলোমিটার দূরে জগন্নাথ দিঘি। জগন্নাথ দিঘি পাড় ধরে বেশ কয়েকটা রেস্টুরেন্ট গড়ে উঠছে, যেমন এখানে একটা বিসমিল্লাহ রেস্টুরেন্ট, আরও কিছু রেস্টুরেন্ট আছে। তো আমরা খোঁজ করতেছি। তো এখান থেকে বক ডাহক খাবো। বেসিক্যালি এগুলা ড্রাইভারদের টার্গেট করে বানানো, বাট খাবার নাকি বেশ মজা। তো দেখা যাক। এটা হচ্ছে জগন্নাথ দিঘির ঘাট, বা রাত হয়ে গেছে দেখে কিছু দেখা যাচ্ছে না। এখানে একটা বট গাছ আছে, পুরো অন্ধকার, তাও আমরা একটু আলো আছে দেখে কিছুটা দেখি সামনে যাই, দেখি দিঘিটা। এটা ফেনীর একটু আগে, এই যে, বাট অন্ধকার দেখে কিছু বোঝা যাচ্ছে না। তো বেশ বড় চারদিকে। মেইনলি আমরা দিঘি দেখতে আসিনি, খাইতে আসছি বক আর ঘুঘু। তো খোঁজ পাই গেলাম যে Tripti hotel and restaurant, Jagannath Dighi, 14 Gram, Cumilla. এখানে খাবো আমরা। এই তো তৃপ্তি হোটেলের মেনু, মূল্য তালিকা পজ করে দেখে নিন। এই তো তৃপ্তি হোটেলের ভিতরে ঢুকে গেলাম, একটু ভিতরে বসবো। এখানে বক ঘুঘু হচ্ছে, ভিতরে বসে খাইতে হয়। ওকে ঠিক আছে, আইটেম আসুক। খাবার চলে আসছে, একটু একটু করে দেখাই। হাঁসের কিনে পাখি স্বর্গরাজ্য, এটা হচ্ছে ঘুঘু। এখানে পার পিস হচ্ছে 150 টাকা। ঘুঘু পাখি ভুনা। এটা হচ্ছে স্পেশাল বালিহাঁস, বালিহাঁস ভুনা। বালিহাঁস এখানে হচ্ছে হাফ আছে 400 টাকা, ফুল হচ্ছে 800। এটা হচ্ছে কোয়েল 300 টাকা। এটা হচ্ছে তোমার হচ্ছে কানিবক, কানিবক হচ্ছে 150 টাকা পার পিস, পার পিস 150, 4 পিস আছে। আর এখানে আমাদের সার্ভ করছে হচ্ছে সাদা বক, সাদা বক এখানে আছে 150 টাকার মতো, মানে হাফ হচ্ছে 300 টাকা। সাথে আছে ডাল ভাত আর এখানে কুচি সালাদ। তো সেরকম একটা খাবার হবে। ও আমরা আচার আছে,
600।
আচ্ছা 600 টাকা। ওকে খাই। সাদা বক দিয়ে ভাত খাচ্ছি তৃপ্তি হোটেলে, লাইফে ফার্স্ট টাইম। তো খেয়ে দেখি কেমন।
এটা হাঁসের মাংস মতন হাড্ডি হাড্ডি, খুবই টেস্টি, খুবই মজা। এত খাবার খাচ্ছি। এটা হচ্ছে কানি হাঁস, কানিবক। খাবার অন্যরকম লেভেলের, যে মাখিয়ে। এখানকার প্রতিটা আইটেমই লাইফে ফার্স্ট টাইম খাওয়া। ঘুঘু। আপনারা যদি এদিকে আসতে চান, ঢাকা থেকে ফেনী বা চিটাগাংয়ের বাসে উঠে জগন্নাথ দিঘিতে নেমে যায় তৃপ্তি হোটেল। আর একটা ইস্যু এখানে আসলে এই যে এগুলা ডিফেন্সে হয়তো কিছুটা প্রবলেম থাকতে পারে, এটা প্রথমে স্বীকার করে না, ইন্টারেস্ট দেখালে ওরা শো করে। খাবার জন্য সবই মাফ। এটা <clears throat> ঘুঘু পাখি, এটা ফুল পিস 150 টাকা। কিছুটা শক্ত শক্ত মাংসগুলো, অনেকটা হাঁসের মাংসের সঙ্গে মিল আছে, বাট সাইজ যেহেতু ছোটো, কবুতরের মতো ভাবছিলাম, এটা কবুতরের মতো না, তো সফট না, একটু শক্ত শক্ত মাংসগুলো, তো খাইতে মাইন্ড ব্লোয়িং, ও মাই গড। এই ধরনের খাবার আজকে এত দূর যে আসলাম, জার্নিটা সার্থক হচ্ছে। আপনারা সবাই এদিকে আসলে একবার এখান থেকে ঢুমে খেয়ে বাইরে হয়েছে। এটা জীবনের লাইফের স্মরণীয় একটা ডিনার হয়ে থাকবে। এত এত ভ্যারাইটিস অফ ফুড, এবং যেটা একসময় খালি চিন্তা করতাম আমরা, বক পারবো, বক ধরবো, ঘুঘু ধরবো, খাবো। এখানে পাই গেলাম সবগুলো একসাথে, বালি হাঁস, কানি বক, আরও অনেক ধরনের আইটেম আছে, পানকৌড়ি, রেশা, সেগুলো খাওয়া হয়নি। টোটাল বিল আসছে, আমরা তো উড়াধুরা খাইছি, 1150 টাকা। কিছু কিছু আইটেম যেমন কানি বক আমাদেরকে জাস্ট কমপ্লিমেন্টারি হিসেবে দিচ্ছে, দুজনের দুই পিস। বালি হাঁস খুব মজা বলছিলাম দেখে আমাদেরকে এক্সট্রা আরও দুই পিস, দুই পিস, চার পিস দিছে। তো একদম খাবার খাইছি, বিল আসছিল 1150 টাকা। যে পরিমাণ খাবার খাইছি সে তুলনায় অনেক কম বিল, আবার ডিসকাউন্ট আছে 1050 টাকা। ওকে, আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।